হ্যালো এভরিওয়ান, আজকে আমরা পড়ব আরব ইসরায়েল যুদ্ধ। আমরা জানি যে আরব ইসরায়েল যুদ্ধ সংগঠিত হয় আজ এখন পর্যন্ত আরব ইসরায়েল চারবার হচ্ছে যুদ্ধ সংগঠিত হয়। আরব ইসরায়েলের প্রথম যুদ্ধ সংগঠিত হয় উনিশশো আটচল্লিশ সালে, দ্বিতীয়টি উনিশশো ছাপ্পান্ন সালে, তৃতীয়টি উনিশশো সাতষট্টি সালে এবং চতুর্থ আরব ইসরায়েল যুদ্ধ সংগঠিত হয় উনিশশো তিয়াত্তর সালে। প্রথম যে আরব ইসরায়েল যুদ্ধ, আমি এখানে যে আরব ইসরায়েল যুদ্ধ সম্পর্কিত যে সকল ইনফরমেশন পরীক্ষায় অনেক বেশি আসে সেই ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করব। তো উনিশশো আটচল্লিশ সালের যে আরব ইসরায়েল যুদ্ধটি সংগঠিত হয়, এই আরব ইসরায়েল যুদ্ধ সংগঠন হওয়ার মাধ্যমে ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয়, ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয়, ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয়। তারপরে উনিশশো আটচল্লিশ সালের যে আরব ইসরায়েল প্রথম যুদ্ধ যে সংগঠিত হয়, এই যুদ্ধে যে শান্তিরক্ষী মিশন কাজ করেছিল, শান্তিরক্ষী মিশন শান্তিরক্ষী মিশন যে কাজ করে সেটি হচ্ছে ইউএনটিএসও। এবং আমরা মনে রাখবো এটি হচ্ছে জাতিসংঘের প্রথম শান্তিরক্ষী মিশন। জাতিসংঘের যে প্রথম শান্তিরক্ষী মিশন, সেই মিশনের নাম হচ্ছে ইউএনটিএসও। তবে এরা ছিল নিরস্ত্র, এরা এদের কাছে কোনো অস্ত্র ছিল না, নিরস্ত্র ছিল, এরা নিরস্ত্র ছিল। এবং ইউএনটিএসও এর পূর্ণরূপটা পরীক্ষা আসে, সেটি হচ্ছে United Nation Truce Supervision Organization, United Nation Truce Supervision Organization. তারপরে আমাদের আরব ইসরায়েল দ্বিতীয় যুদ্ধ, আরব ইসরায়েল দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয় যখন হচ্ছে আমাদের মিশর সুয়েজ খাল, মিশর হচ্ছে সুয়েজ খাল যখন জাতীয়করণ করে, জাতীয়করণ করা হলে। তো এই কোশ্চেনটি একবার বিসিএস এসেছে যে সুয়েজ খাল কবে জাতীয়করণ করা হয়? সুয়েজ খাল জাতীয়করণ করা হয় উনিশশো ছাপ্পান্ন সালে। এবং সুয়েজ, আরেকটি ইনফরমেশন এখানে লাগবে যে আমাদের শান্তিরক্ষী মিশন, আমাদের দ্বিতীয় যে শান্তিরক্ষী মিশনটা আমরা এখানে পাবো U N E F, United Nation Emergency Force, Emergency Force, এটা আমরা মনে রাখবো। এখানে মনে রাখবো ট্রুস সুপারভিশন অর্গানাইজেশন। এটার স্পেশালিটি হচ্ছে এটি হচ্ছে প্রথম এবং এটি হচ্ছে অস্ত্র নিয়ে প্রথম, অস্ত্র নিয়ে প্রথম, তাহলে প্লাস অস্ত্র, অস্ত্র নিয়ে প্রথম আমাদের যে শান্তিরক্ষা মিশন, জাতিসংঘের যে শান্তিরক্ষী মিশন সেটি হচ্ছে ইউএনইএফ বা ইউনাইটেড নেশন ইমার্জেন্সি ফোর্স। তারপরে আমরা আসি উনিশশো সাতষট্টি সালের যে আমাদের তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধ সংগঠিত হয়, এই যুদ্ধটিকে বলা হয় হচ্ছে আমাদের six days war, six days war. এটা ইম্পর্টেন্ট যে এই যুদ্ধটিকে বলা হয় সিক্স ডেজ ওয়ার। এই সিক্স ডেজ ওয়ার যে যুদ্ধটি হয় আরব ইসরায়েল যুদ্ধ, সেখানে হচ্ছে আমাদের আরব আরব বিশ্বের অনেকগুলো দেশ হচ্ছে এই ইসরায়েলের কাছে হেরে যায়, যার কারণে উনিশশো উনসত্তর সালে হচ্ছে ওআইসি গঠনের উদ্যোগ নেওয়া হয় এবং ওআইসি গঠিত হয়। আমরা জানি যে ওআইসি হচ্ছে ইসলামিক যে সকল কান্ট্রি আছে তাদের একটি সংগঠন ওআইসি, এবং ওআইসি গঠনের উদ্যোগ নেওয়া হয় উনিশশো সাতষট্টি সালে যুদ্ধে হেরে যাওয়ার পর এবং উনিশশো উনসত্তর সালে ওআইসি গঠিত হয়। তারপরে আমরা দেখি যে উনিশশো তিয়াত্তর সালে চতুর্থ আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয় এবং এই যুদ্ধটির স্থায়িত্বকাল ছিল হচ্ছে আঠারো দিন। আঠারো দিন ছিল এই যুদ্ধটির স্থায়িত্বকাল। এবং এই উনিশশো তিয়াত্তর সালে যে চতুর্থ আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয় তখন সিরিয়ার গোলান মালভূমি গোলান মালভূমি দখল করে। সিরিয়ার গোলান মালভূমি দখল করে, গোলান গোলান মালভূমি হচ্ছে দখল করে। এটি হচ্ছে একটি ইম্পর্টেন্ট ইনফরমেশন যে চতুর্থ আরব ইসরায়েল যুদ্ধ বা উনিশশো তিয়াত্তর সালে হচ্ছে ইসরায়েল সিরিয়ার গোলান মালভূমি হচ্ছে দখল করে এবং হচ্ছে মধ্যপ্রাচ্যে তেল অবরোধ দেয়। মধ্যপ্রাচ্যে তেল অবরোধ, মধ্যপ্রাচ্যে মধ্যপ্রাচ্যে তেল অবরোধ। এটিও একটি বিসিএস এর কোয়েশ্চেন যে কবে মধ্যপ্রাচ্যে তেল অবরোধ দেওয়া হয়। তেল অবরোধ দেওয়া হয় উনিশশো তিয়াত্তর সালে। এগুলোই ছিল হচ্ছে আরব ইসরায়েল যুদ্ধ সম্পর্কিত সবচেয়ে ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো। ধন্যবাদ সবাই।